Hanhla হেসেলের তরফ থেকে হয়ে গেছিল একটি কুকিং ওয়ার্কশপ, রেড কিচেন লাউঞ্জে হয়ে গেছিল। এটা হচ্ছে পাঁচতলায়, ফিফথ ফ্লোর, ছতলায়, ডায়মন্ড প্লাজাতে, ডায়মন্ড প্লাজা মল যেটা যশোর রোডে আছে সেইটা দারুণ সুন্দর। বাগুইআটি যশোর রোড রোডে তোমার রেড কিচেন লাউঞ্জে একটি কুকিং ওয়ার্কশপ হয়ে গেছিলো। দারুণ রেস্টুরেন্টটা, আর ওখানকার শেফ খুব ভালো, খুব যত্ন সহকারে দারুণ রেসিপিগুলো আমাদের কাছে শিখিয়েছে। আমরা খুব উপকৃত হয়েছি রেসিপিগুলো শিখে। তোমরা যদি কেউ Hanhla হেসেলের সাবস্ক্রিপশান নিতে চাও, এই ওয়ার্কশপগুলো ফ্রিতে পাবে। আমিও যেমন এই ক্লাবের মেম্বার, এখানে পিকনিক হয়, এখানে এভরি মান্থে একটা করে কম্পিটিশান হয় কুকিং, দারুণ অসাধারণ, আমার তো ভীষণ ভালো লাগে। বিভিন্ন কম্পিটিশানে যেতে পারি, ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারি, অনেক মানুষের সাথে সাক্ষাৎ হয়, খুব ভালো লাগে। সুন্দর একটা সময়, সুন্দর দিনগুলো কাটে, বহু মানুষের সাথে পরিচয় হয়। তো চিকেন তোমার এখানে একটা ক্র্যাবের আইটেম করেছে, দারুণ সুন্দর। তোমরা এই রেসিপিটা বাড়িতে করতেই পারো, এই রেসি তোমার শিখে নিয়ে। তো এরকমভাবে ওয়ার্কশপগুলো তোমরা সবাই অ্যাটেন্ড করতে পারো আমাদের মতো করে। আমরা যেরকম সিঙ্গাপুর সিঙ্গাপুর চিলি ক্র্যাব, এটা সিঙ্গাপুর চিলি ক্র্যাব হয়েছে, দারুণ সুন্দর রেসিপিটা, একটা সুন্দর ক্রাঞ্চি করে টসিং হয়েছে সস দিয়ে, খুব সুন্দর রেসিপিটা। আর তোমার চেরি টমেটো দিয়ে, তারপরে তোমার বেল পেপার দিয়ে সুন্দর পাশে গার্নিশ করা হয়েছে, অসাধারণ। আর তার সাথে ব্রোকলি রয়েছে, আর শীতের সবজি যেগুলো আমাদের সবসময় দরকার হয়। বিশেষ সুন্দরভাবে আমাদের শেফ যিনি ছিলেন উনি অসাধারণ অসাধারণভাবে রেসিপিটা আমাদের কাছে আমাদেরকে শিখিয়েছেন, আমাদের খুব ভালো লেগেছে। দেখো এখানে কত সুন্দর বেল পেপার দিয়ে, হলুদ বেল পেপার দিয়ে এটা গার্নিশ হয়েছে, মূলো আছে, শসা দিয়ে সুন্দর তোমার ভেজিটেবল কার্ভিং হয়ে করে এটা সুন্দর গার্নিশ করেছে। আমিও খুব ভালো ভেজিটেবল কার্ভিং করে দেবো। লঙ্কাগুলোকে খুব সুন্দর স্লিট করে করে কেটে ওটা তোমার বরফ জলে ভিজিয়ে রাখতে হবে একদিন, এরকম কুকড়ে যাবে, দারুণ লাগে। তো তোমরা ওই রেসিপিটা শিখতে পারো, ফুড কার্ভিং শিখতে পারো। তো সেজন্য অবশ্যই তোমাদের জয়েন করতে হবে Hanhla ক্লাবের সাথে, Hanhla ক্লাবের সদস্য হতে হবে। দারুণ পাঁচশো টাকা সাবস্ক্রিপশান, তোমরা ইজিলি হতে পারো আর সুন্দর সুন্দর রেসিপি শিখতে পারো। এত সুন্দর ফ্লাওয়ার ভাসটা দেখতেই পাচ্ছ, সুন্দর তোমার হচ্ছে ওই ফ্রুটস বিভিন্ন ধরনের ভেজিটেবল দিয়ে এটা করেছে, জুকিনি দিয়ে করেছে, তারপরে এর সঙ্গে তোমার স্প্রিং অনিয়ন আছে, দেখতে পাচ্ছি পেঁয়াজ কলি রয়েছে, বিট রয়েছে, গাজর রয়েছে, পেঁয়াজগুলোকে সুন্দর করে কেটে ফুল করেছে, কত ভালো লাগছে দেখতে বলো। কুমড়োটাকে সুন্দর করে ফুলের আকার একটা দিয়েছে, আর নিচে ফ্লাওয়ার ভাসটা যেটা সেটা হচ্ছে তরমুজের। তো দারুণ লাগছে কিন্তু, অসাধারণ, আমি চোখ ফেরাতে পারছি না, মানে আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। দারুণ এই রেসিপি, এই রেসিপির সাথে এই একটা ফ্লাওয়ার ভাস সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে কিন্তু। তারপরে ভেটকি মাছের কিন্তু একটা দারুণ সুন্দর রেসিপি করে করা হয়েছে। ভেটকি, বেবি ভেটকি, তোমার হচ্ছে ভেটকি মাছ দিয়ে তোমার একটা রেসিপি করা হয়েছে। এখানে তোমার হচ্ছে বেবি ভেটকি হানি সিজওয়ান সস হয়েছে একটা, আর তার সাথে সাথে হচ্ছে আর একটা রেসিপি করা হয়েছে তোমার golden fried squid butter chilli garlic, এটাও খুব সুন্দর। স্কুইড এক ধরনের মাছ আছে, সেটাকে ছোট্ট ছোট্ট করে কেটে করা হয়। আর দেখুন পেঁয়াজের রিং ভাজা হচ্ছে সুন্দর ব্যাটারের মধ্যে ডিপ করে, আর পেঁয়াজটাকে কর্নফ্লাওয়ারে কোট করে তারপরে ব্যাটারি ডিপ করে সুন্দর ফ্রাই করা হচ্ছে। পেঁয়াজের এই ফ্রাইটা, অনিয়ন ফ্রাইটা দারুণ লাগে খেতে, রিং অনিয়ন ফ্রাই অসাধারণ, অসাধারণ খেতে, আমরা খেয়েছি, অসাধারণ, খুব ভালো লাগে। আর শেফ খুব সুন্দর করে আমাদেরকে শিখিয়েছে, আর কত সুন্দর সাজিয়ে তোমার ইনগ্রিডিয়েন্টসগুলো রাখা হয়, ভাল লাগে বেশ। দেখতেই পাচ্ছ এটা রেড কিচেন লাউঞ্জের অংশ বিশেষ। সেখানে তোমার কত ধরনের মকটেল, বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে এখন মকটেল একটা অনবদ্য একটা আইটেম, যেটা প্রত্যেক প্রায় রেস্টুরেন্টেই থাকে এই মকটেল আইটেমটা। তোমরা সবাই এটা প্রেফার করে বলেই এই আইটেমটা লঞ্চ থাকেই প্রত্যেকটা প্রায় রেস্টুরেন্টের মধ্যে এখন দেখি আমি। তো সুন্দর দেখো এখানে তোমার ফ্যামিলি মিলে, বন্ধুবান্ধব মিলে একটা গেট টুগেদার পার্টিও হয়ে যেতে পারে, সবাই মিলে একটা সন্ধ্যেটা কাটানো যেতে পারে, সুন্দর ডিনার করা যেতে পারে, লাঞ্চ করা যেতে পারে। বেশ ফাঁকা, কাম অ্যান্ড কুল পে প্লেস, আর ভীষণ দারুণ সুন্দর ইভেনলি তোমার জায়গাটা, ডাইনিং প্লেসটা সুন্দর করে সাজানো রয়েছে। আর রেড কিচেন এই লাউঞ্জ দেখতেই পাচ্ছ, খুব ভালো, প্রচুর মানে জায়গাটা বেশ অনেকটা স্পেসটা বড় আছে। আর আমাদের হ্যাংলা ক্লাবের থেকেই এই ওয়ার্কশপটা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই এসেছে, আরও প্রচুর। আমরা দুপুরবেলায় এই ওয়ার্কশপটা হয়েছে, রাত্রেবেলা সন্ধেবেলার দিক থেকে ভিড় শুরু হয়ে যায়। বিভিন্ন জায়গা রয়েছে, চা কফি খাওয়ার জায়গা একটা রয়েছে। তারপরে এটা হচ্ছে কেক কাউন্টার কেবিন, কত সুন্দর সাজানো দেখো। আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি ডায়মন্ড প্লাজাতে এলে নেক্সট টাইম এখানে অবশ্যই লাঞ্চ বা ডিনার কিছু একটা করব। এটা হচ্ছে তোমার ওই আইনক্সের ওপরটা, যেখানে তোমার মাল্টিপ্লাজার আইনক্স, সেখানে খাদান, এই দেবের এই ছবিটা চলছে। তো খুব ভালো, চেষ্টা করব দেখি কোনো একদিন যদি আসতে পারি এই খাদান দেখতে। খুব ভালো ভালো পোস্টার দেওয়া আছে, এই বইগুলো এখানে আসবে বা এসে গেছে। এটা হচ্ছে দেবের খাদান, খাদান চলছে এখনও এখনও। দেখি একদিন যদি চেষ্টা করা যায় যে খাদানটা এসে দেখতে। শুনেছি খুব খুব মানে এর পপুলারিটি খুব খুব ভালো হয়েছে, আর খুব ব্লকবাস্টার একটা ছবি হয়েছে। তো আর দেখো এটা হচ্ছে সাউথ তোমার dimond plaza, যশোর রোডের ডায়মন্ড প্লাজার, এটা হচ্ছে ফিফথ ফ্লোর। এখানে দারুণ সুন্দর তোমার দোকান রয়েছে, তোমরা আসতেই পারো। খুব সুন্দরভাবে সাজানো আছে, দারুণ, আমার ভীষণ ভালো হয়েছে। ডায়মন্ড প্লাজাতে আমি মাঝে মাঝেই আসি কেনাকাটা করতে। তো তোমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস সুন্দর এখানে এসে কিনতে পারো, তোমাদের পছন্দ মতো যা তোমাদের ইচ্ছে অবশ্যই তোমরা এখান থেকে আসতে পারো, নিতে পারো। খুব ভালো পছন্দ অনুযায়ী রিজনেবল দামের জিনিস এখান থেকে কেনা যেতেই পারে। আমার খুব ভালো লেগেছে। তো চেষ্টা করব আবার আসতে, পছন্দের কিছু জিনিস সুন্দর করে। দেখো কত সুন্দর কসমেটিক রয়েছে, আরও অনেক কিছু, তোমরা আসতেই পারো এখানে।